ক্যানিংয়ের নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে, ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনী নেই। তবে ওর ব্যাটাকে আমি ছাড়বো না, ওকে আমি ছাড়বো না। ও আমার বাপের দিকে আঙুল তুলেছে। আল্লাহর পরে নবীর সম্মান, নবীর পরে আমার মা বাপের সম্মান, সেই বাপের দিকে হাত আঙুল তুলেছে। ভিখারির বাচ্চা বলেছে ফুরফুরা শরীফকে। ফুরফুরা শরীফ মুরিদ মুতাকেদিনরা এরা হচ্ছে মূর্খ গামার বলেছে, তোকে ছাড়বো না।
কিভাবে লড়বেন শওকত মোল্লার সঙ্গে?
হ্যাঁ, এই যে একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন।
শওকত মোল্লা বলেছিল যে আপনি ভাঙড় ক্যানিংয়ে পা দিতে পারবেন না, কিন্তু আজকে দেখলাম ভাঙড়ে জলসা করছেন।
ওর বা যদি ও সত্যি সত্যি তোমার যদি বেনিয়ে বলো কিছু করার নেই, তোমার যদি বেনিয়ে বলো কিছু তাহলে আমি উত্তর দেবো না। যদি সত্যিকারে বলে এ থাকে তো সস্তা ওর বাপকে, তার বাপকে কবর থেকে উঠে এসে আমাকে রুখতে বলবেন, পারবে না।
একেবারে বিধানসভা নির্বাচন বাকি রয়েছে, তার আগে শওকত মোল্লা ভাঙড়ে ঢুকতে পারছে না, যেখানেই ঢুকছে একাধিক মহিলারা তাকে তাড়া করছে, চোর চোর স্লোগান দিচ্ছে।
আমি শুনেছি ক্যানিং আর ইয়েতে কি বলে ভাঙড়ে মেয়েরা এখন না কিছু কিছু ঝ্যাঁটা কিনছে, তারপর গুড় মেখে রাখবে বলে, গুড় মেখে রাখবে বলে, এটা শুনছি, আমি শুনছি। এটা
কেন হুজুর এরকমটা করছে?
একটা কেন করছে আপনারা জানেন না? বাংলার মানুষেরা আপনারা আমার মুখ দিয়ে বের করতে চাইছেন। হ্যাঁ, আমার মুখ বের করছেন।
হুজুর, হুজুর রক্তদান শিবিরে বাধা শাসক দলের,
আচ্ছা, একটা প্রশ্ন,
হ্যাঁ,
কি বলবেন এই প্রসঙ্গে?
লজ্জা লজ্জা লজ্জা। ধর্মসভায় যদি বাধা হয় লজ্জা, রক্ত শিবিরে লজ্জা হয়, বাধা দেয় দেওয়ার লজ্জা। কোনদিন মসজিদে নামাজ পড়তে বাধা দেবে, কোনদিন ঈদের নামাজ পড়তে বাধা দেবে, এটা সবাই নাই। শাসক দল বলবেন না। আমি আপনাকে আবার বলছি, আমি মমতা ব্যানার্জির কাজকে আমি পছন্দ করি। মমতা ব্যানার্জির এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে। এই রাখালের বাচ্চাগুলোকে, এই রাখালগুলোকে, চোরগুলোকে, এই চিটিংবাজগুলোকে, এই খুনিগুলোকে যদি মমতা ব্যানার্জি ফের ফের টিকিট দেয়, তার দলের যে কী ক্ষতি হবে সে 2026-এ মমতা ব্যানার্জি বুঝতে পারবে।
ভাঙড়ের মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলাট দিচ্ছি, 26-এ ভোট তো অনেক দূরে, 26-এ আমরা আইএসএফ অর্থাৎ নওশাদের সঙ্গে রয়েছি। এই প্রমাণ দিচ্ছে কি ভাঙড়ের মানুষ?
না, আমি নওশাদের আইএসএর সঙ্গে বলবো না, তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হব। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ দেবো, মানুষের জন্য তারা ব্লাড দিতে প্রস্তুত।
একটা কোশ্চেন যে ভাঙড়ে।
হুজুর, আর হাতে গোনা কয়েকটা মাস বাকি ভোটের, তার মধ্যে টিএমসি এবং আইএসএফ এর সংঘর্ষ হচ্ছে, কি মনে করছেন এটা নিয়ে?
আমি দোয়া করব, প্রত্যেকে বলে গেলাম তো আজকে ভাই ভাই মিল মহব্বত রাখবেন, মানে বাঁশ মেরে এ মেরে কিছু নয়, ঠিক জায়গায় জবাব দিতে হবে।
বলছি ভাঙড়, আপনি বরাবরই
নবজোয়ার প্রকল্পে
বলে এসেছেন যে ভাঙড়ের মানুষকে আপনি ভালোবাসেন, অতিরিক্ত ভালোবাসেন, এবং তার পাশাপাশি অন্য একটি কথা বলছেন যে ভাঙড় সামনে বিধানসভার আগে রক্তাক্ত হতে পারে। তাহলে আপনি কোনো দিক দিয়ে মোকাবিলা করবেন রাজনৈতিক বা সাংগঠনিকভাবে?
না, আমি শান্তির বার্তা নিয়ে মোকাবেলা করব। শান্তির বার্তা নিয়ে আমি ক্যানিংয়ে যাব, ভাঙড়ে যাব, শান্তির বার্তা নিয়ে, এবং জালেমের বিরুদ্ধে কথা বলবো। ভাঙড় ক্যানিংয়ের মানুষকে বলবো, আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার, জালেমকে সরাতে হবে।
ক্যানিংয়ে কি ধর্মসভা করবেন?
কেন ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ, আমি আবার বলছি, এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয়। আমি এখনও বলছি, এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে, ওই জালেমটার বিরুদ্ধে। আর জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয়, তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে, এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং চাইছে।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে ওকে টিকিট দেওয়া উচিত না বা টিকিট দেবে না তৃণমূল?
দেবে কি না দেবে তার ব্যাপার, কিন্তু ভাঙড় ক্যানিং যদি রক্ত রাজনীতি খেলা খেলতে চাই, তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি।
কিন্তু আপনার তো দিদির সাথে নাকি সরাসরি যোগাযোগ, আপনি কি আপিল করবেন?
আমি আপিল করবো কেন? বাংলার মানুষ।